বাবার খেদমত করতেইব, এই সিদ্ধান্ত কি মোল্লা না আল্লাহ? ইবাদতের পরে খেদমতের কথা কেন বলছে? এই কোরআনের মধ্যে আছে ওয়াহনান আলা ওয়াহনিন, এই পৃথিবীর মধ্যে কষ্টের পর কষ্ট। আমি যে ওয়াজ করি এটাও কষ্ট, এরপরও একজন কষ্ট করে। আমি যে ওয়াজ করতেছি, গাড়ি দিয়ে আসতেছি, এটাও কষ্ট, বিদেশ করতেছেন এটাও কষ্ট, মাটি কাটতেছেন এটাও কষ্ট, মুদিমালের দোকানে চাকরি করেন এটাও কষ্ট, এবং আপনি ব্যবসা করেন এটাও কষ্ট, সিএনজি চালান এটাও কষ্ট, অটো চালান এটাও কষ্ট। কিন্তু এই কষ্টটা আট ঘন্টার পর আর নাও থাকতে পারে, এই ওয়াজটা দুই ঘন্টার পর আর নাও থাকতে পারে। এখানে রিল্যাক্স আছে। একটা মানুষ কষ্টের পর কষ্ট করে, তার রিল্যাক্স নাই, এটা হলো মা জননী। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
আল্লাহু আকবার। আচ্ছা, কষ্টের পর কষ্ট আছে একজনের মার, এই কথাটা কি মোল্লার না আল্লাহ? আমি তো বানাই কইছি না। এক সাহাবী আয়েশা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এই পৃথিবীতে সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার অধিকারী কে? রাসূল বলছেন তোমার মা। এরপরে বলছে তারপরে কে? রাসূল বলছেন তোমার মা। তারপরে বলছেন এরপরে কে? রাসূল বলছেন তোমার মা। কয়বার বলছে? কত কয়বার বাবা? এরপরে বলছে তারপরে কে? ক তোমার বাবা। এরপরে বলছে তারপরে কে? তোমার ও আদনাকা, তোমার প্রতিবেশী। আজকে দুঃখ, আল্লাহর কোরআনটা হাতে নিয়ে বলি, প্রত্যেকটা মেন্টালিটি এমন হয়েছে, মা ভাল লাগে না, বাপ ভাল লাগে না, তিনবার যার কথা বলছে তারে ভাল লাগে না, এরপর যার কথা বলছে তারে ভাল লাগে না, ভালো লাগে হের বাপের বাপ হাইতে। ওই হেরের কাছে যায় বিচার দেয়, আমার মা এটা কইছে, আমার মা ওইটা কইছে, মার বিচার দে। আর মা বলে পুত্রে তোরে মুখ দিয়ে কইছি তুই বিচার দিছ, আর তুই আমার পেটে কাইটা সকালে লাথি মারছস, বিকেলে লাথি মারছস, কষ্টের পর কষ্ট দিছস, তোর বাপের কাছে কইছি না। এটার নাম হলো ওয়াহনান আলা ওয়াহনিন, কষ্টের পর কষ্ট। এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আমার দেশের মধ্যে দেখবেন মা বাবা যতদিন রুজি করে, যেমন মা বাবা যতদিন আইন দেখাবা, মা বাপের সন্তান মূল্যায়ন করে। বাপে যতদিন টাকা দেয়, পয়সা দেয়, ছেলে যতদিন বেকার থাকে বাপ থেকে টেহা নিতে পারে, ততদিন ছেলেটা কোন রকম বাপের ডরায়, কোন রকম বাপের একটু সম্মান করে। এই যুগটা এমন হয়েছে যেই মাত্র সন্তান বিদেশ যায় টেহার বান্ডেল হয়ে যায়, তখন আর মারে মূল্যায়ন করে না। মা বাপ যেন সন্তানের কাছে জিম্মি হয়ে যায়।
হ্যাঁ, এরপরে শুধুমাত্র এটা না, সন্তান যখন বড় অফিসার হয়ে যায় মা বাপে গোনায় ধরে না, বিয়া শাদী করার পরে দেখবেন টোটাল গোনার ধরে না। এই জন্য আল্লাহ বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলছেন মা বাবা যদি বৃদ্ধ হয়ে যায় তারপরও মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করতে
হবে।
আজকে এই মুরব্বীগুলোর দিকে দুঃখ বলার জায়গা পায় না। প্রত্যেকটা সংসারের মুরব্বীরা চোখের পানি ফালায় কান্দে। যেই শখ করে ছেলেটারে বিয়া করাইছিল যে ছেলের বউটা উজুর পানি আগাই দিব, উজুর পানি আগাই দিব, নিয়মিত তৃষ্ণা লাগলে পানি আগাই না। এই গজবটা কি দায়িত্বে আমরা সংসারে আনছি না মনে করেন? আল্লাহ রাব্বুল আলামিন এখন মনোযোগ, কেউ উঠবস করবেন না, সাবধান। মা বাবার কথা বলতে গেছি, যেই লোকটা উঠে যাবে তার মানে মা বাবার প্রতি তার শ্রদ্ধা বোঝাবে। শ্রদ্ধা রেখে মাঠের মধ্যে বসে বসে চোখের পানি ফেলে কেঁদে কেঁদে বাড়িতে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন ভাষা করিও না যেই ভাষা করলে মা উফ বলবে, ও বাবা করলে কি মা বাবা যদি উফ শব্দ উচ্চারণ করে তাইলে দেখবেন জীবনটা বরবাদ হয়ে যাবে, জীবনটা শেষ হয়ে যাবে। আল্লাহর হাবিব বলতেছেন রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহর সন্তুষ্টি। বন্ধুরা রে আমার, রাতটা গভীর হয়ে গেছে। এমন অনেকের সন্তান আছে মাহফিলে বাড়ির মধ্যে মায়ের হাতে রান্না খাই আসতে পারে নাই। জিগাইলাম কেন খাইতে পারো নাই? আমার মা দুঃখিনী এক বছর আগে কবরে চলে গেছে। এমন অনেক সন্তান আছে বাবারে দেখে আসতে পারে নাই। জিজ্ঞেস করলাম কেন আসতে পারো নাই? ওই ছেলেটা আমার মতন ছয় বছর আগে বাবারে হারায় এতিম হইয়া ঘুরে ঘুরে ফিরে, কিন্তু বাবার চেহারা আর দেখে না। রাস্তাঘাটে রুকনপুরে আউশকান্দি কত মানুষের মুরব্বী দেখি, কিন্তু আমার বাবার মতো কেউ লাগে না। এই বাপটা জীবনে বহুতবার খালি ব্যাগ লইয়া বাজারে গেছে, সন্তান জিহ্বার দিকে তাকায়া তাকায়া বাজার করছে, কি সুন্দর করে করে বাজার করছে। ওই সময় তো ফ্রিজও ছিল না, নগদ নগদ বাজার করছে, তোমারে খাওয়াইছে আমারে খাওয়াইছে। আজকে বাপটার কথা কেউ কয় না, অথচ বাপটা দুঃখ বলার শক্তি আর পায় না। আরে বাবা, বাপটা মনটা খারাপ করে পরিশ্রমের জন্য না, বাপটা মনটা খারাপ করে ঘরে শুয়ে থাকে।
শুধুমাত্র গায়ের পরিশ্রমের কারণে না। জিজ্ঞাসা করলাম, বাবা আপনার মনটা খারাপ কেন? বাপের ডাক দিয়ে বলে, আমার পোলাটারে এত কষ্ট করে আমি লেখাপড়া করাইলাম, আমার পোলা আমার খবরটা লয় না, আমার টাকা দিয়া খবর নেওয়ার দরকার ছিল না, আমার সন্তানটা যদি আমার একবার বাবা কে ডাক দিয়া কপালটার মধ্যে হাত দিয়া পাউডার মধ্যে একটা টিপ দিয়া কইতো, আব্বা কেমন আছেন, আমি কোটি টাকার চাইতে আরো শান্তি পাইতাম। এমন অনেক নতুন করে ঘর আছে, একবারে লাতুর হইয়া হইয়া পড়ে রইছে, সন্তান রাস্তাঘাটে যায় না, আনন্দ উল্লাস করে, কিন্তু বাপের খবর নেয় না রে বাবা। এই বাপটার কথা কেউ কয় না। এক যুবকের দল, আমার নবীর একটা সাহাবী ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে যাইয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমার নবী ডাক দিয়ে কয়, আবু হুরায়রা কান্দো কেন? তুমি কেবা কি ব্যাপার, তুমি কেন কান্দো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নবী গো, আমি আপনার কাছে আসি, আপনার কাছে বসি, সবচেয়ে বড় কথা হলো আপনি নবীকে আমি ভালোবাসি। এই জন্য আমার মা হলো মুশরিকা, আমার মা এটা সহ্য করে না। আমি আপনার দরবার থেকে যখন বাড়ির মধ্যে ফিরে যাই, যাইয়া দেখি আমার মা হাতের মধ্যে লাঠি নিয়ে বসে থাকে আমাকে মারার জন্য। এইভাবে আমার প্রতিদিন শুধু মারে, প্রতিদিন শুধু মারে, প্রতিদিন শুধু মারে। আমার নবী ডাক দিয়ে কি, আবু হুরায়রা, তুমি কি আমার কাছে তোমার মার বিরুদ্ধে নালিশ দিতেছো নাকি? আবু হুরায়রা বলে, নবী গো, আমি নালিশ দেই না। আমার নবী আপনার নবী বলে, আবু হুরায়রা, নালিশ দেওয়া যাবে না, তোমার মা তোমার মারছে, আমি কিছু করতে পারবো না, তুমি তোমার মার কাছে চলে যাও। মা যদি মুশরিকাও হয়ে যায়, মা যদি কাফের হয়ে বেঈমান হয়, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কারণ মুসলমানের মা পেটের মধ্যে বাচ্চা নিয়ে যে কষ্ট করে, খ্রিস্টানের মাও পেটের মধ্যে বাচ্চা নিয়ে সেই কষ্টই করে, হিন্দুর মাও পেটের মধ্যে বাচ্চা নিয়ে একই কষ্ট করে। তুমি যদি ভাগ্যক্রমে মুসলমান হয়ে যাও, এ আবু হুরায়রা, তোমার নাম তো ছিল আব্দুল উজ্জা, তুমি হয়েছো আব্দুর রহমান, কিন্তু তুমি এখন একটা কাজ করো, তুমি তোমার মার কাছে চলে যাও। আবু হুরায়রা ডাক দিয়ে বলে, নবী গো, হ্যাঁ আমি তো প্রতিদিন যাই আর মায়ের খাই, আজকে আমি যাব, প্রয়োজনে মায়ের খাবো। আজকে আপনার কাছে আমি একটা দুঃখ বলার জন্য আসছি। জীবনে কারোর কাছে মার হেদায়েতের জন্য দোয়া চাই নাই, আজকে আপনার কাছে আমার মায়ের জন্য দোয়া চাবো, একটু মেহেরবানি করে আমার মার জন্য দোয়া করেন না। আ নবী, আমার মার হেদায়েতের জন্য একটু দোয়া করেন না। আমার নবী যখন দুইটা হাত বাড়ায় দিছে, হযরত আবু হুরায়রা নবীর সঙ্গে হাত না বাড়ায় একটা দৌড় মারছে। এক সাহাবী ডাক দিয়া বলে, আবু হুরায়রা, তুমি তোমার মায়ের জন্য দোয়া চাইছো, আর তুমি নবীর সঙ্গে আমিন না বলে কেন দৌড় দিলা? ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, এ নবীর সাহাবীরা, আমি আমার নবীর কাছে বলছি, আমার নবী আমার আম্মার হেদায়েতের জন্য দোয়া করত। আজকে আমি দৌড় দিয়া দেখতেছি, আমি আগে বাড়ির যাব না নবীর দোয়াটা আগে কবুল হয়। এই কথা বললা তিনি একটা দৌড় মারলো। দৌড় মারার পরে যেই মা দরজার মধ্যে লাঠি নিয়ে বসেছিল, আবু হুরায়রা বলে আমি দৌড়াইয়া বাড়ির মধ্যে গেলাম, যাইয়া দেখলাম ঘরের দরজাটা বন্ধ, ভিতরে গোসলের টনটনানি আওয়াজ শোনা যায়, ঝিমঝিমানি রিমঝিম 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 আওয়াজ শোনা যায়। আমার মনে মনে ভাবনা হলো আমার মা যেন ভিতরে গোসল করতেছে। আমি তখন মার ডাক দিলাম, মা, মা আমার ভিতর দিকে ডাক দিয়ে পুত্রে একটু দাঁড়া, আমি আসতেছি। ও ফুল বাবা একটু দাঁড়াও, আমি আসতেছি। আবু হুরায়রা বলে আমি আর বুঝতে বাকি নাই, আমি বাড়িতে আসার আগে আমার নবীর দোয়া কবুল হয়ে গেছে। সুন্দর করে তিনি গোসলটা কইরা আবু হুরায়রার সামনে এসে দাঁড়ায় কয়, বাবা তোরে অনেক মারছি, যেই নবীর কাছে যাস আমার তাড়াতাড়ি সেই নবীর কাছে নিয়ে যাও। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? যুবক ভাইরা, একটা মুশরিকা মা হলো, তার সঙ্গে ভালো ব্যবহারের কথা নবী বলেছেন, অথচ আপনার আম্মা কিন্তু মুসলমানের ঘরের মুসলমান, আপনি কেমন ব্যবহার করা দরকার ছিল? আল্লাহ বলতেছেন এমন ব্যবহার করা যাবে না, এই ব্যবহার করলে মা দুঃখিনী উফ শব্দটা উচ্চারণ করবে। এ আমার বাবা, ও বন্ধুগণ, বুঝাইয়া দিয়া যাও কেমন কষ্ট করে ওয়াহানানা ওয়াহানি। আমার মার পেটে আমি যখন ছিলাম, আমি আমার মার পেটের মধ্যে আমি তিলে তিলে বড় হইছি, কিন্তু আমার মা ঘুম আমি সেকেন্ডে কেড়ে নিয়েছি। ডান কাতে ঘুমাইতে গেলে মা একশো বার চিন্তা করছে, বাম কাতে গেলে মা একশো বার চিন্তা করছে। এই ডান কাত থেকে বাম কাতে যাইয়া বারবার ঘুম ভাঙছে। আমার পুলানি পেটের চাপা পিরা পেটের মধ্যে মারা যায়। মাঝে মাঝে যখন লড়াটা বন্ধ হয়ে যাইতো, বাস্তব কথা বলতেছি বাবা, বাস্তব। মাঝে মাঝে যখন মার পেটের সন্তানের লড়াটা বন্ধ হয়ে যাইতো, মার খাওয়ান বন্ধ হয়ে যাইতো, সন্তানের লড়াচড়া বন্ধ হয়ে গেলে মা খাওয়ান বন্ধ হয়ে যাইতো। জিগাই তুমি কত কে ওই আমার ফুলে দিল না, আমার পেটের বাচ্চা দিল না, আমার পেটের বাচ্চা লড়ে না, এমন অনেক খবর পাওয়া যায় জন্মের জন্য পেটের বাচ্চা লড়া বন্ধ হয়ে যায়। এমন পাওয়া যায় মরা বাচ্চা মা প্রসব করে বন্ধু, ওই মা তো বুড়ায় ডাক্তারের কাছে যায়, যাওয়ার পরে পরীক্ষা করার পরে ছোট্ট ছোট্ট করে লড়ে। মা কয় আমার বড় শান্তি লাগে। রাতের বেলা ঘুমের ঘরে এমন জোরে লাথি মারে, মার ঘুম ভাঙ্গা যায়। মা চোখের পানি ফালায় ফলে কান্দে। জিজ্ঞাসা করে তুমি কেন এত গভীর হইতে চোখের পানি ফালায় কান্দ? বুঝেছি পোলা বুঝি পেটের মধ্যে লাথি দিছে, কই অসুবিধা নাই, লাথি দিলি তো আমার কাছে মনে হয় আমার পোলাটা পেটের ভিতরে জিন্দা আছে। ব্যথা ভরা মা খুশি খুশি সন্তান লইয়া মা খাইতে বসে, পেটের মধ্যে লইয়া খাইতে বসে, পেটের মধ্যে লাথি মারছে, মার খাওন খাইয়ে গেছে। আজকে রোপণ করে অনেক প্রবাসীরা বিদেশের মধ্যে আছে। ও প্রবাসী ভাই, জীবনে আপনাদের অনেক সময় কেটে যায় শুধুমাত্র কাজ আর কাজ। বাবার মুখে হাসি ফোটানোর জন্য বিদেশে কাজ করেন, মার মুখে হাসি ফোটাইবার জন্য নিজে অত কষ্ট করেন, ভাইয়ের মুখে হাসি ফুটাইবার জন্য, বোনের মুখে হাসি ফুটাইবার জন্য আপনারা বিদেশের বাড়িতে অনেক কষ্ট করেন। আপনাদেরকে আমি একটা মেসেজ দিয়া যায়, কোন মা সন্তানের বিদেশ পাঠায় শান্তিতে নাই, ঘুমাইতে গেলেও সন্তানের কথা মনে হয়ে যায়, আমার পোলাটা জানে খাইছিনি, কাজ করতে গেলেও সন্তানের কথা মনে হয়ে যায়, আমার পোলাটা খাইছিনি। এইভাবে দুনিয়ার সংসারে মা জিন্দিগি কাটে। কে কি বলে আমি জানি না। বিদেশ বিরাজ্যে সন্তান তার বিপদে পড়ে যায়, পশু পাখি জানার আগে আগে জানে মা। এই মাহাজার একটা মাত্র কবরে পড়ে রয়েছে, তারা বাড়িতে কারে মা কইয়া ডাক দিব রে। এমনও অনেক খবর পাওয়া যায়, এখনো অনেক খবর পাওয়া যায় ডেলিভারির মধ্যে কেসে যায় মা মৃত্যুর যন্ত্রণায় কাতরায়। এমন অনেক মার খবর পাওয়া যায়, ওই ঘন্টার পর ঘন্টা মা সন্তানকে প্রসব করতে যায় কত কষ্ট করে, কিন্তু সন্তানটা সুন্দর করে ডেলিভারি হলো, কিন্তু মায়ের কষ্টের কারণে মা আর চোখ খুলে নাই, আর কথা বলে নাই। এমন অনেক তথ্য পাওয়া যায়, মা দুঃখিনী চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আমার নবী আপনার নবী বলে, ডেলিভারি কেসে যদি কোনো মহিলা মারা যায়, আমার আল্লাহ ওই মহিলাটারে আমার আল্লাহ শহীদের মর্যাদা দান করে দে। মা তুমি আমার আগে যেও না গো মরে। একটু বিনয় বিনয় কন্যা, মা তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। সবাই মা, তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমারি কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। আল্লাহু আকবার। ও বন্ধুরি, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াখফিয লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সবাই বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ আল্লাহ, আমার আম্মা আম্মা আমার ছোটবেলায় যেমনে মায়া করছুন, এমন ভাবে আপনি আমার আব্বা আম্মারে এমন করে মায়া কইরুন। এমন ভাবে দোয়াটা করলে কি গুনাহ হবে না কি রে বাবা? সবাই আমার সাথে সাথে বিনয়া বিনয়া বলে রব্বির হামহুমা রব্বায়ানি সগীরা। এ বন্ধুরে আমার, পায়ের মধ্যে হাত দিয়া বইলা দিয়া যায়, জীবনে কোনোদিন মা বাপের কষ্ট দিও না। মা বাপের কষ্ট দিয়া তাহিরির কাছে মুরিদ হইয়া আব্বা আব্বা করবা, আপনার মতো মুরিদ তাহিরির দরকার নাই। যেই পীর সাহেব বলবে মা বাবার খেদমত লাগবে না, আমি তোর সব, এটা পীর সাহেব না, এটা হলো জন্মের অভিশাপ। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ যুবক ভাইরা, ওই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার চাই কি চায় না? আর যেটা বলো চাই কি চাই না? একটু দুইটা হাত তুললে আমি খুশি হব। দুইটা হাত সোজা করে বলেন, আমার সাথে কি পড়তে পারবেন? সবাই কি বলতে পারবেন? এ মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে একটি মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকে দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকে দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদার সকলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়। মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পড়ে মায়ের আপন বিছানায়। সন্তানের নিয়া কোলে, সন্তানের নিয়া কোলে প্রসব ব্যথা ভুলে, মা কেন জানে না সকলে, বলুন মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে, একটি সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আর আওয়াজ করুন আল্লাহু আকবার, আর আল্লাহু আকবার। ওয়াখফিয লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আর বড় করেন আল্লাহু আকবার। মা বাবার সম্মান ইজ্জত করলে আপনার সম্মান বাড়াইবে কে? কারা কারা মা বাবার খেদমতের পক্ষে হাত তুলে দেখান। একটা স্লোগান আমি দিচ্ছি, সবাই আমার সাথে বলবেন ইনশাআল্লাহ। সবাই কি রাজি আছেন? নারে তাকবীর, আওয়াজটা হয় নাই, আরো বড় হবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মিলাদ কিয়ামের আলো। তুমি কে, আমি কে? সুন্নিরা কি বেয়াদব হয় না আদব বলা হয়? তাদের সামনে দাঁড়ালেন কেন? সামনে দাঁড়ালেন কেন? এই ছেলেরা পিছনে মানুষকে ডিস্টার্ব করে সামনে দাঁড়ালেন কেন? আদবের সাথে বসেন। এই ছেলেরা আদবের সাথে বসেন। এই গুড়াগার মাঝখান এসে বয়, মাহফিলকে সমস্যা, বেশি রাত্র হলে প্রবলেম। মারহাবা জোরে বলেন। আবার বলছি, তুমি কে, আমি কে? সুন্নিরা মা বাবার খেদমত করে কি করে না? সুন্নিরা ম্যাক্সিমাম উলামায়ে কেরাম দেখবেন মার কাছে থাকে, মার সঙ্গে বাড়িতে থাকে। আর এমন অনেক তথ্য পাওয়া যায় কিছু কিছু মাওলানারা মা বাবার খবর লয় না। কথা বল ঠিক না বেঠিক? মা থেকে একজন, ফুলা থেকে আরেকজন, আছে না নাই বলে? খবরদার, টাকা পয়সা লাভ হবে না, পয়সা সম্পদ সাথ দিবে না, মা বাবা বদদুয়া দিলে জীবন সব বরবাদ হয়ে যাবে। কথা বল ঠিক কিনা? ভাইরা আমার, আজকে থেকে ওয়াদা করেন, আমরা সবাই মা বাবার খেদমত চাই কি চাই না?